ইংরেজবাজার সহ তৃণমূলের প্রাক্তন সভাপতি ও দাপুটে তৃণমূল নেতা দুলাল সরকার খুনের ঘটনায় অভিযুক্ত নরেন্দ্রনাথ তেওয়ারির রেলের জায়গায় বেআইনি কার্যালয় ভাঙল রেল কর্তৃপক্ষ। শনিবার ইংরেজবাজার শহরের ঝলঝলিয়া এলাকায় উচ্ছেদ অভিযান শুরু করে রেল কর্তৃপক্ষ। প্রথমে নরেন্দ্রনাথ তেওয়ারির ভাইয়ের ক্লাব ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, তারপর ভাঙা হয় নরেন্দ্রনাথের কার্যালয়। কাউন্সিলর থাকাকালীন এই কার্যালয় থেকে পুরসভার কাজকর্ম পরিচালনা করতেন তিনি। পরবর্তী সময়ে দলের কাজ পরিচালনা করা হতো এই অফিস থেকেই। দুলাল সরকার খুনের পর এই সব বেআইনি নির্মাণ ভাঙার জন্য রেলের কাছে আবেদন জানার এলাকাবাসীরা আবেদন জানিয়েছেন। সেই আবেদনে সাড়া দিয়েই ইংরেজবাজার থানার পুলিশ, ডেপুটি ম্যাজিস্ট্রেট ও রেলের উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতিতে বুলডোজার করা হয় প্রাক্তন এই তৃণমূল নেতার কার্যালয়। সেই ছবি এই মুহূর্তে রাখছি আপনাদের সামনে। রেলের তরফে জানানো হয়েছে 188টি বেআইনি নির্মাণ উচ্ছেদের নির্দেশ দেওয়া হয়েছে। যারা রেলের জায়গা দখল করে রয়েছেন আজ থেকে সেই উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। লাগাতার এই অভিযান চলবে।
आप लोग जैसा जानते हैं कि 2 जनवरी को इस इलाके का लोकप्रिय नेता बबला दादा का जो दिन के उजाले में जो हत्या किया और हत्या में जिनका नाम आया, अभी तक पुलिस ने जिनको अरेस्ट किया। और ये जो कैंप है यहाँ पर बहुत दिन से इलीगल काम होता था और रेल प्रशासन जो है इसको महसूस किया कि रेलवे ज़मीन पर गैरकानूनी काम हो रहा है और रेल इस को जो तोड़ किया इसका, ये रेल का हम लोग इसका समर्थन करते हैं। हम लोग चाहते हैं कि रेल इलाका में शांति रहे।
না, তিনি আমাদের দলের আর প্রাক্তনও নাই, কারণ দল থেকে ওনাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। তো আমাদের প্রয়াত শ্রদ্ধেয় নেতা, তাকে দিনের আলোতে পরিকল্পনা করে হত্যা করা হয়েছিল। তারপরে এলাকার মানুষ তারা একত্রিতভাবে বলেছিল যে এগুলো না হয় এবং যে যাতে দুষ্কৃতী যারা এগুলো করেছে সেগুলো যাতে না থাকে, এবং রেল এটাকে পলিসি করে আজকে এখানে না খালি খড়গপুর, আমাদের কাঁচরাপাড়া সমস্ত জায়গাতে রেল গরিব মানুষকে উচ্ছেদ করার জন্য যে নোটিশ দেওয়ার সেই নোটিশ সর্বত্র দিয়েছে এবং গরিব মানুষকে উচ্ছেদ করার পরিকল্পনা নিয়েছে। তো সেটা যদি করে রেল, আমরা এখনও পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছি, একটা বস্তির মানুষকে আমরা একটা দোকানদারকে ভাঙতে দিইনি। যদি
এ বিষয়ে বিজেপির তরফ থেকে কি জানানো হয়েছে শোনাবো।
মালদা টাউন রেল স্টেশনে কিছু অবৈধ দখলদার আছেন, যাদেরকে ডিআরএম এর পক্ষ থেকে 160 জনকে নোটিশ করা হয়েছে এবং সেখানে আজকে থেকে উচ্ছেদের কাজ শুরু হয়েছে। সরকারি জায়গা দখলদারদের উচ্ছেদ করা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের কাছে কিছু খবর আছে যেখানে রাজ্যের শাসক দল তার কিছু নেতা নেত্রীরা ডিআরএমকে ভুলভাল বুঝিয়ে সেখানে কিছু দোকান ভাঙা, কিছু না ভাঙা এইসব ব্যবস্থা করতে চাইছে। আমরা বিষয়টির উপর নজর আছে এবং আমরা ডিআরএম সাহেবকে বলবো যা করা হবে সবার সঙ্গে যেন একই রকম জিনিস করা হয়, তৃণমূলের কোনো চক্রান্তে তিনি যাতে না পড়েন, আমরা এটা তাকে জানাবো।